হ্যালো আচ্ছা আপনি বলছিলেন যে রাত্রেবেলা বেলা ফোন দিলে কথা বলতে পারবেন সেটা কি এখন সম্ভব আম সম্ভব আচ্ছা আপনি কোথা থাকেন আমার বাসা না আমার বাড়ি বাগের হাতে তাই নাকি তো অনেক দূর আপনি কোথায় টাইম থাকি সিলেট সিলেটে আপনি সিলেটি ভাষা জানেন না আসলে ব্যাপার হচ্ছে আমি ছোট থেকে লন্ডন বড় হইছি তো তো সিলেটের এক্সেন্ট ঠিক আসে না আপনার নাম কি রবিন রাফফ আম আপনি কি করেন দা ফ্যামিলি বিজনেস দেখাশোনা করেন আপনাদের ফ্যামিলি বিজনেসটা কি অনেক বড় হ্যাঁ অনেক বড় কি না বসে হ্যাঁ তো

হ্যালো হ্যালো কি ব্যাপার আপনি এখন ফোন দিসেন কেন আচ্ছা গত কল আপনি এভাবে ফোনটা কেটে দিলেন কেন আমার বাসা একটু ঝামেলা ছিল তো ঝামেলা ছিল আমাকে বলা উচিত না মানে আপনি এমন কে যে আপনার আমার বাসা ঝামেলার কথা বলতে হবে আরে রাগ করতেছেন কেন আপনার ভয়েসটা যেমন সুন্দর আপনার মনটাও অবশ্যই সুন্দর থ্যাঙ্ক ইউ কিন্তু আপনি তো আমাকে এরকম বারবার ফোন দাও ঠিক না আপনি আমাকে অল্প অল্প করে ফোন দিবেন ঠিক আছে ও অল্প অল্প ফোন দিলে আপনি কথা বলবেন হুম বলবো আচ্ছা ঠিক আছে আমি এখন থেকে তাহলে দিনে তিনবার ফোন দিব ওকে আচ্ছা ফোনে কথা বলতে বলতে যদি আপনাকে আমার দেখতে ইচ্ছা করে জি না আপনার সাথে আমার কখনো দেখা হবে না শুধু ফোনে কথা হবে বউ বউরে হুম আমি তোমার দিয়ে একটা মহান দায়িত্ব পালন করে এসেছি কি মহান দায়িত্ব আমি একটা বাসা খুঁজে পাইছি কোথায় সেটা এখন বলতেছি বলতেছিনা কিন্তু বাসাটা অনেক ছোট অনেক সুন্দর ভাড়াটা কম আছে কত ভাড়া মাত্র 1200 টাকা 1200 বাসাটা কেমন বাসা ভালো হইতো অনেক সুন্দর হয় ছোট বাসা তোমার সমস্যা হবে না তো সমস্যা নাই আমাদের তো বড় বাসার দরকারও নাই যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে তখন আমরা বড় একটা বাসা নেব ঠিক আছে এখন ছোট বাসা ম্যানেজ করতে পারব অসুবিধা নাই আচ্ছা তাহলে আমরা এক কাজ করি আমরা দু এক দিনের মধ্যে কাজী অফিসে গিয়ে আমরা বিয়ে করে ফেলি কাজী অফিসে যে বিয়ে করতে হবে কেন মানে লিগ্যাল ডকুমেন্ট থাকলে একটু ভালো হয় না আমি তোমাকে ভালোবাসি এর চাইতে বড় ডকুমেন্টেরও দরকার আছে আমার তো মনে হয় না দরকার আছে হুম তাহলে আমরা বেশি কবে উঠব উঠব খুব শীঘ্রই উঠব আমি বাসায় যাই বাসা পরিস্থিতি দেখি তারপরে হুট করে দিব ঠিক আছে কবে হবে হবে বৎস অবশ্যই হবে এখন চলো আমাকে একটু আগায় দাও আমাকে বাসায় যেতে হবে দেরি হয়ে গেছে নইলে তোমার শ্বশুর বকা হবে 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 মা কি রে কি খবর আছে কি খবর আমি না হলে সিট পাইছি হলে সিট পাইছিস মানে মানে সিট পাইছি মানে হলে থেকে পড়াশোনা করার জন্য যে পারমিশনটা পাইছি আমি এখন থাকতে পারব হলে থাকবি কেন আমার এই যে দেখো রোজ ইউনিভার্সিটি যাচ্ছি এত দূর থেকে আর মনে করো যাতায়াতের একটা ওই যে ভাড়ার ব্যাপারও আছে তারপর এত দূর জার্নি করার পর টায়ার্ড হয়ে পড়ি পড়াশোনা করতে পারি না হলে থাকলে সবাই একসাথে থাকবো মানে অল টাইম পড়ালেখার মধ্যে থাকবো হ্যাঁ এত কথা আমার বলার দরকার নেই তুমি তোমার বাবারে বলো বাবারে তো বলবোই তুমিও একটু বলো আমি জানি না তো বাবার কাছ থেকে পারমিশন লো তুই বাবা আমি হলে সিট পাইছি হলে সিট পাইছি মানে মানে আমি হলে থেকে পড়াশোনা করতে পারবো কেন বাসা থেকে গিয়ে লেখাপড়া করা যায় না বাবা বাসা থেকে ইউনিভার্সিটিতে যাওয়ার পর আর এমন টায়ার্ড হয়ে পড়ে ক্লাস করতে পারি না অন্য ছেলে পেলেরা করতেছে না নাকি মানে যারা দূরে থাকে তারা প্রায় হলে থেকেই পড়াশোনা করে আমি যদি হলে থেকে পড়াশোনা করি তাহলে মনে করো আমি দু একটা টিউশনই করতে পারবো আমার খরচটা আমি নিজেই চালাতে পারবো ঠিক আছে দেখা যাক বাবা আমার তো কালকেই হলে উঠতে হবে কালকেই হ্যাঁ বাবা কোন হল শামসুন নাহার হল হলের নাম করে আবার কোনো ঘটনা করবে না না বাবা আমার তো এখন ফার্স্ট প্রেফারেন্স পড়া ওটাই ভালো করে করতে হবে আর বাবা আমি যদি টিউশনই করি মনে করো এত টাকা তো আমার লাগবে না আমি তোমাকে একটু হেল্প করতে পারবো কারণ আমরা জনা পড়াশোনা করছি তোমার পক্ষে তো একটু কষ্টকর হয়ে যাচ্ছে পরে আমি তোমাকে হেল্প করতে পারবো ঠিক আছে কালকে সত্যি সত্যি হলে চলে যাচ্ছি হুম কেন আপু যাইস না আমাদের চা থাকতে তো করতে হবে না এখানে থাকলে তো আমার পড়াশোনাটা ঠিক হবে না ঠিক না আর মনে কর মন খারাপের তো কিছু না আমি মনে কর বৃহস্পতিবার আসবো তারপরে শুক্রবার থাকবো শনিবারে যাবো কলেজ যাওয়া দরকার কি তুমি তো বাসাই বাসেই পড়তে পারো তখন দরকার হয়েছে আমার টেবিলটা নিয়ে আসবে আমার টেবিল আর তোমার টেবিল মিলায় বড় করে পড়ো তোর টেবিলটা আমার টেবিলটা ওর টেবিলটা মিলায় অত বড় টেবিল আমার পড়া হবে না আমাকে হলে যেই পড়াশোনা করতে হবে হলে লাইফ অনেক মজার তাই না কি ফ্রিডম খালি নয়টার আগে হলে চলে আসলে হয় যা খুশি তাই করা যায় আমি চিন্তা করছি আমার এই পরীক্ষা শেষ হলে আমি হলিউডে চলে যাব কি মানে হলিউডে যাব আমি আবার হলিউডে যাব হ্যাঁ হ্যাঁ খুব ভালো হলিউডেই যাও হ্যাঁ যাও করতে যাও আর আপনিও পড়তে বসেন